হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু বরাবরের মতো আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স আশিক থ্রি পিস সেন্টারে। এই যে দেখেন, দোকানের নাম হলো মেসার্স আশিক থ্রি পিস, প্রোপাইটার হলো মোহাম্মদ সানাউল্লাহ সানা ভাইকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশে আপনারা পাইকারি থ্রি পিস দিয়ে থাকেন না?
জি জি।
তো আপনারা সর্বনিম্ন কয় পিস থ্রি পিস নিতে পারবে?
সর্বনিম্ন আমরা পাঁচ পিস হইলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই।
পাঁচ ডিজাইনের পাঁচ কালার পাঁচটা হোম ডেলিভারি দিবেন?
পাঁচ ডিজাইনের পাঁচটা কালারের পাঁচটা কোয়ালিটি থেকে নিতে পারবে।
পাঁচটা পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন। আর আপনারা পাঁচটা থ্রি পিস কিন্তু হোম ডেলিভারিতে নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। আর এগুলো তো সম্পূর্ণ সুতি থ্রি পিস হবে না?
জি ভাই।
আর এগুলো কালার গ্যারান্টি থাকবে?
জি একশো বার।
আর তো সর্বপ্রথম আপনাদের আপনাদের লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী থানা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি টাওয়ারের দ্বিতীয় তলায়।
জেবি টাওয়ারের দ্বিতীয় তলা। আর যারা দোকানে না না কুরিয়ান সার্ভিসে নেবেন তারা তো কুরিয়ান সার্ভিসে নেবেন, আর যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর যেহেতু আপনারা সবাই চ্যানেলটাকে চিনেন, সাবস্ক্রাইব করা আছে, এই যে সায়মা থ্রি পিস, এই যে আমার সামনে,
আর এই যে এটা কিন্তু আমাদের বড় ভাই, এটা কিন্তু আমাদের মেসেজ সাইমা শাড়ি বিতান নিজস্ব পেজ, এটা কিন্তু আমাদের আরেকটি দোকান, এটা হলো আশিক থ্রি পিস। আর এই যে এটা হলো আমার মেসেজ সাইমা শাড়ি বিতান, আপনারা দেখতেই পারতেছেন যে এই যে এটা কিন্তু আমার দোকান, ঠিক আছে। এই যে দেখুন পার্সেলগুলো, আমরা কিন্তু আজকে মাল অসংখ্য মাল কিন্তু কুরিয়ার করবো। তো যারা দেখা গেছে সাইমা শাড়ি বিতানের যে ভিডিওটা দিব, মালগুলো যারা নেবেন তারা কিন্তু সাইমা শাড়ি বিতানের পেজে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন। আর আশিক থ্রি পিসের ভিডিও থেকে যারা দেখবেন ভিডিওটা, তারা আশিক থ্রি পিসের ইয়ার দোকানের নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারবেন। আর দেখা গেছে যদি আশিক থ্রি পিস থেকে পাঁচটা থ্রি পিস নেন, সাইমা থ্রি পিস থেকে পাঁচটা থ্রি পিস নেন, দুইটা মিলে দশটা থ্রি পিস আমরা একসাথে কিন্তু পাঠাতে পারবো। আর এই ক্ষেত্রে শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে। আর আপনাদেরকে যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কস কালার গ্যারান্টি থাকবে। আপনারা এক দোকান থেকে one piece, two piece, three piece এবং শাড়ি কাপড়ও কিন্তু পাবেন। তো আজকে শুধু আমরা ওয়ান পিস, টু পিস, ওড়না এইসব ভ্যারাইটিস থ্রি পিস দেখাবো। তো চলুন আমরা কালেকশন গুলো শুরু করি।
এই যে প্রথমে একটা বুটিক্সের একদম সুতি একটা ওয়ান পিস।
সর্বপ্রথম দেখাচ্ছি
হ্যাঁ, বুটিক্সের একদম সুতি একটা ওয়ান পিস, এটা সম্পূর্ণ সুতি, গরম একটা আরামদায়ক কাপড়।
বুটিক্সের ওয়ান পিস না,
এটা মাত্র রেট হয়েছে সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা না?
হ্যাঁ, সত্তর টাকা করে।
জি, সম্পূর্ণ সুতি থ্রি পিস, কালার গ্যারান্টি মাত্র সত্তর।
এটা মিনিমাম আপনার দশ পিস নিতে হবে, মিনিমাম আপনার দশ পিস নিতে হবে, ঠিক আছে?
জি,
দশ পিস নিলেই আমরা এটা দিতে পারবো।
এটা কি দশ ডিজাইনে দশ কালারে দশটা দেওয়া যাবে?
হ্যাঁ, যারা পাঁচটা থ্রি পিস নেবেন তার সাথে যদি বলেন যে দশটা আমাকে ওয়ান পিস দিয়ে দেন, দিতে পারবো। এই যে এখানে ফেডি আছে দশটা, দশ কালার দশ ডিজাইন চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে ভিউয়ার্স দেখুন এখানে অসংখ্য, জি
মাত্র সত্তর টাকা রেট।
জি মাত্র সত্তর টাকা।
তার হ্যাঁ, তারপরে তারপরে দেখাবো কাজ করা ওড়না, পাঁচ হাতের কাজ করা ওড়না, ঠিক আছে?
তারপর কি দেখাবেন? এই যে ভিউয়ার্স দেখুন পাঁচ হাতের একটি ওড়না, এটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে আপনার।
এসি কটনের, হ্যাঁ এসি কটনের কাজ করা ওড়না,
এটা কাপড় কিন্তু অনেক সফট হবে, খসখসে হবে না, অনেক সফট হবে কাপড়।
অনেক সফট কাপড়। এগুলো থ্রি পিস হয়, যে আমাদের চারশো টাকার যে কোয়ালিটির থ্রি পিস গুলো আছে এটির মধ্যে
এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে এই যে অসংখ্য পরিমাণে কিন্তু সম্পূর্ণ সুতি ওড়না থাকতেছে আপনার, এই যে সুতার কাজ করা। মাত্র প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা না?
হ্যাঁ, আমাদের কাছে দশটা কালার আছে, দশটা কালারের আপনার যে কয় পিস চান দিতে পারবেন ইনশাল্লাহ,
জি। এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন আপনারা কিন্তু এই ওড়নাগুলো নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন। এগুলো প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার একশো টাকা করে।
মাত্র একশো টাকা, একশো টাকা। তারপরে দেখাবো গুলো আহমেদের মধ্যে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, এটি আপনার বহর আছে বিয়াল্লিশ বহরের, একবারে নব্বই ইঞ্চি পাঁচ হাতের, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স দেখুন গুল আহমেদের মধ্যে পাঁচ হাতের ওড়না, জি ডিজিটাল প্রিন্টের ওড়না, নামাজ ওড়না, পাঁচ হাতের ওড়না। এটা প্রাইস থাকতেছে কত?
এটি একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা না? এগুলোর ভিতরে তো অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটির ভিতরে আপনার মিনিমাম আমাদের কাছে বিশ তিরিশটা কালার হয়।
এই যে ভিউয়ার্স দেখুন অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে। তো আপনারা যারা নেবেন ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। এই যে আরেকটি ডিজাইন দেখা দিতেছে আপনার,
যে যত পিস লাগে ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, সে নাম্বারে কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে দেখুন, এই যে দেখুন দেখছেন এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন।
এটি নামাজি ওড়না পাঁচ হাতে একশো বিশ টাকা।
এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র একশো বিশ টাকা করে।
তারপরে দেখো পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস,
এই যে ভিউয়ার্স তারপর দেখুন এই যে পাকিজার ওয়ান পিস দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
পাকিজা তাওয়াক্কালের।
এটা তো ভাই কালার গ্যারান্টি থাকবে না?
এটি ভাই পাকিজার মালের ব্যাপারে কিন্তু কল লাগে না, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স দেখুন এই যে পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল ওয়ান পিস, আর এই যে প্রত্যেকটা জামাই কিন্তু এই যে পাকিজার সিল থাকবে।
এই যে পাকিজা লেখা থাকবে।
এটা প্রাইস কত?
এটি এটা এটা আমার কাছে দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইনের তিরিশটার মতন কালার হবে,
দশটা ডিজাইনের তিরিশটার মতো কালার হবে না?
তিরিশটার মতন কালার হবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো টাকা করে।
অনলি দুইশো টাকা, শুধু পাইকারিতে।
গত ভিডিওতে কিন্তু দুইশো দশ টাকা দেওয়া ছিল, ঠিক আছে? এই ভিডিওতে আমরা দুইশো টাকা করে দিতেছি, দশ টাকা ডিসকাউন্ট,
এই দুইশো টাকা, দশ টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে অসাম ডিজাইনের ফ্রি সাইজের পাকিজার ওয়ান পিস মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা করে।
এটা দুইশো টাকা দা নিলে এটা কত টাকা মিনিমাম বিক্রি করতে পারবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা। আজকে একজন আইয়া বিয়াল্লিশ পিস নিয়ে গেছে, ঠিক আছে?
বিয়াল্লিশ পিস নিচে না?
ঠিক আছে, একবার ওনার দোকান আইয়া প্রতি সপ্তাহে নিয়ে যায়।
এই যে ভিউয়ার্স দেখুন প্রত্যেকটা থ্রি ওয়ান পিসই কিন্তু থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের, আর এই যে পাকিজার কিন্তু লেখা থাকবে। আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে, কাপড় অনেক সম্পূর্ণ সুতির মধ্যে, কালার গ্যারান্টি। প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার দুইশো টাকা করে পাকিজার ওয়ান পিস।
গুলো আহমেদের টু পিস,
এই যে ভিউয়ার্স দেখুন এটা হলো আপনার গুল আহমেদের টু পিস না?
হ্যাঁ হ্যাঁ, গুলের টু পিস,
এই দেখুন গুল আহমেদের টু পিস সম্পূর্ণ সুতির মধ্যে থাকতেছে, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। এটার মধ্যে আমার কাছে ডিজাইন আছে তিনটা, বারোটা কালার আছে।
এই যে ভিউয়ার্স দেখুন এই যে দুইটা, এই যে দেখুন, এই দেখছেন পাঁচ হাতের একটি নামাজ ওড়না থাকবে।
এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, হ্যাঁ, এটা দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা।
এগুলো প্রাইস মাত্র অনলি দুইশো আশি টাকা করে থাকতেছে আপনার টু পিসের কালেকশন।
এই যে হ্যাঁ, এইটা এটা আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে ভিউয়ার্স দেখুন এই যে এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন থাকতেছে, এটা কিন্তু প্রাইস মাত্র অনলি দুইশো আশি টাকা করে থাকতেছে আপনার সম্পূর্ণ সুতি থ্রি পিস, কালার থাকবে একশো পার্সেন্ট একবারে কালার গ্যারান্টি।
কালার গেলে গা ফেরত,
এই যে সম্পূর্ণ কালার গেলে ফেরত। এই যে দেখুন ভিউয়ার্স এই যে ওড়নাটা, ঠিক আছে, প্রাইস মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তারপরে দেখাবো গরমের আরাম একটা বাটিক থ্রি পিস।
এই যে বাটিক,
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে বাটিক থ্রি পিস, গরমের জন্য কিন্তু এখন বর্তমানে এই থ্রি পিস গুলো অনেক চলতেছে। এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড় থাকবে আর এগুলো কালার গ্যারান্টি থাকবে।
এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার কি পিন করা থাকবে না?
হ্যাঁ, পিন করা সালোয়ার।
পিন করা সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা থাকবে নামাজে একটি ওড়না পাঁচ হাতের মধ্যে।
ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাত।
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে অনেকে আমাকে ভিডিওর কমেন্ট করেন যে ভাই আমাদেরকে বাটিক কিছু থ্রি পিস দেখান, বাটিক থ্রি পিস দেখান, ঠিক আছে?
এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকার বাটিক।
মাত্র দুইশো আশি টাকা করে না?
হ্যাঁ, দুইশো আশি টাকা। এটার মধ্যে আপনার কাছে দশটা কালার হয়।
এটার ভিতরে দশটা কালার আছে।
হ্যাঁ, দশটা কালার আছে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে আপনার সম্পূর্ণ গরমের মধ্যে বাটিক থ্রি পিস গুলো মাত্র অনলি দুইশো আশি টাকা করে।
এই যে সালোয়ারের কাপড়, এই যে হাতার কাপড়,
এগুলো কিন্তু বান্টি বাজার বা ভুলতা গাউসিয়া এগুলো এই থ্রি পিস গুলো কিন্তু ওরা আপনার পাইকারিতে সেল করে চারশো আশি টাকা পাঁচশো টাকা করে থ্রি পিস গুলো সেল করে, ঠিক আছে? এই যে ভিউয়ার্স দেখুন, এটা আমরা দিচ্ছি অনলি মাত্র প্রাইস দুইশো আশি টাকা করে সম্পূর্ণ সুতি থ্রি পিস বাটিকের মধ্যে।
দুইশো আশি টাকা।
এটা আপনার মার্কেট থেকে খুচরা কিনতে গেলে আপনার ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা নিচে কিনতে পারবেন না।
এই যে এটা হচ্ছে বাটিকের আরেকটা ডিজাইন।
তারপরে যে দেখুন বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, এটার প্রাইসও কিন্তু কত থাকতেছে?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা।
এটার প্রাইস থাকতেছে অনলি তিনশো টাকা সম্পূর্ণ সুতির মধ্যে।
এই যে এই যে সালোয়ার, এই যে এটা ওড়নাটা,
আর এই যে সালোয়ারটা থাকবে আপনার পিন করা, আর এই যে ওড়নাটা থাকবে আপনার এই যে প্রিন্টের একটি ওড়না দেখেন,
ওড়নাটা ফানুসের মধ্যে আপনার ডিজাইন করা থাকে,
এই দেখুন জরি ফানুসের মধ্যে, এই দেখুন ওড়নাটা কিন্তু আপনার ডিজাইন করা থাকতেছে, প্রাইস মাত্র অনলি তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এই তিনশো টাকার মধ্যে কিন্তু আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটার মধ্যে আমার কাছে পাঁচটা কালার আছে।
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটার মধ্যে পাঁচটা কালার আছে এবং ডিজাইন আছে।
হাতার কাপড়টাই সাইডের তো হবে, ঠিক আছে?
এই যে হাতার কাপড়টা থাকবে সাইডে, এই যে দেখুন ডিজাইন এবং কালার কিন্তু এখানেও রয়েছে।
এই যে
প্রাইস মাত্র অনলি তিনশো টাকা করে।
সালোয়ার, এই যে ওড়না,
এই দেখুন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল সাইজের হবে, হ্যাঁ নামাজের মধ্যে। এই দেখুন বিশাল বড় একটা ওড়না। এই দেখুন প্রাইস মাত্র অনলি তিনশো টাকা করে।
তিনশো টাকা। তারপরে দেখাবো বাটিকের মধ্যে তোমার আরি করা, আরি কাজের সম্পূর্ণ সুতি আরি কাজের মধ্যে
এই যে আরি কাজের বাটিক সম্পূর্ণ সুতির মধ্যে কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখুন ভিউয়ার্স একদম ফ্রি সাইজের মধ্যে কিন্তু এই যে আরি কাজ করা দেখতে পারতেছেন যে অল ওভারে কিন্তু আরি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড় হবে।
একবারে আরি কাজ করা। এই সালোয়ার হইব প্রিন্টের।
এটা সালোয়ার থাকবে পিন করা, আর জামার মধ্যে আরি হবে না,
হ্যাঁ, যা ওনার মধ্যে আরি হবে, জামা তো আরি হবে।
এটা জামায় আরি হবে, ওড়নায় আরি হবে, প্লাস ওড়নার মধ্যে টার্সেল থাকবে।
এই যে ওনা আরি টার্সেল করা,
এই দেখুন ওড়নার মধ্যে কিন্তু টার্সেল থাকবে, এই যে বিশাল সাইজের একটি নামাজি একটা ওড়না।
এই যে আরি। এটার মধ্যে আমার কাছে ছয়টা কালার আছে, সিকুয়েন্সও আছে, আরিও আছে।
হ্যাঁ
আরেকটা সিকুয়েন্সের খুলে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, তো সিকোয়েন্সের একটা খুলে দেয়।
আরি খুললাম না, সিকুয়েন্সের খুলে দেখাই। এই যে সিকুয়েন্সের,
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা কিন্তু অসাম একটি ডিজাইন। এই থ্রি পিস গুলো এখন মার্কেটে সচরাচর কিনতে গেলে দেখা গেছে আপনার মার্কেটে গিয়ে ধরলেই প্রায় ছয়শো পঞ্চাশ সাতশো আটশো টাকা লাগে এই থ্রি পিস গুলো আপনারা কিনতেন গেলে, ঠিক আছে?
এটি নতুন মাল আইছে। এই সিকুয়েন্সের
এখানে কিন্তু আপনারা পাঁচ পিসও নিতে পারবেন, পাঁচ ডিজাইনে পাঁচ কালারের সম্পূর্ণ পাইকারি রেঞ্জে কিন্তু দিব আপনাদেরকে।
এই যে দেখুন ওড়নাটা, বিশাল সাইজের একটি ওড়না, পাঁচ হাতের একটি নামাজি ওড়না,
ওন্নাটা ওন্নাটা আরি করা। এটা একবারে কম দামে দিতেছি, অনেকে চারশো চারশো পঞ্চাশ টাকা আছে, আমরা দিয়ে দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন আরি কাজের সুতি থ্রি পিস, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে কালেকশন গুলা। তারপর এখন আমরা দেখাবো আপনার কাজ করা থ্রি পিস, A C cotton plus muslin cotton থাকবে এখানে।
কাজ করা এসি কটনের
এই যে দেখুন কাজের মানটা দেখুন, অসাম একটি কাজ এবং কি গর্জিয়াস কাজ করা। তো এগুলোর ভিতরে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার পাবেন। এটার ঝুল হবে কত ইঞ্চি?
এই সালোয়ারটা ঝুল আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার আড়াই গজ, ওন্না পাঁচ হাতের।
আটচল্লিশ ইঞ্চি ঝুল হবে না? এই যে ভিউয়ার্স দেখুন ঝুল আটচল্লিশ হবে, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা কিন্তু অনলি নামাজি যখন হবে আপনার পাঁচ হাতের মধ্যে। প্রাইস মাত্র এটার কত?
এটা আগে বলছিলাম চারশো পঞ্চাশ, এখন দিয়ে দিয়েছি চারশো টাকা।
মাত্র অনলি চারশো টাকা দিয়ে দিচ্ছি আপনার muslin cotton plus A C cotton three piece, মাত্র চারশো আশি টাকা করে।
নিলেই বা এগুলি জিতবো, বুঝছেন?
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এখানে কিন্তু এই যে দেখুন নিচে কিন্তু কাট ওয়ার্ক করাও থাকতেছে আপনার এই যে থ্রি পিস গুলা দেখছেন, প্রাইস মাত্র অনলি দুইশো চারশো টাকা করে।
এই যে কাজের মানগুলো দেখেন, চারশো টাকা করে,
এই দেখুন নিচে কাট ওয়ার্ক করা থাকতেছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন এবং কালার আছে।
যা যত পিস চাই নিতে পারবেন।
এই যে যে যত পিস চাই ইনশাল্লাহ আমরা নিতে আপনারা নিতে পারবেন। এই দেখুন ডিজাইন দেখছেন, এই যে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আমরা আপনাদেরকে যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি এবং কি আমরা কিন্তু পাইকারি রেট গুলো বলছি। এই দেখুন এই যে কালামকারীর মধ্যে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি,
তারপরে দেখাবো কালামকারী। এই যে কালামকারী
এই যেটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে আপনার। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এটা জুল কত হবে?
সম্পূর্ণ সুতি, এটা জামা ওড়না সালোয়ার সব সুতি। এটা আটচল্লিশ জুল হবে, সাইজ ফ্রি সাইজ, ঠিক আছে?
আটচল্লিশ ইঞ্চি জুল। আর সালোয়ার কিন্তু আড়াই গজ থাকবে, এই যে পাক্কা সম্পূর্ণ সুতি সালোয়ার, আর দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের ভিতরে নামাজি ওড়না।
সালোয়ার আড়াই গজ সুতি আর ওড়না পাঁচ হাতের মধ্যে, পাঁচ হাত।
এই দেখুন নামাজি একটি দোপাট্টা। এটা প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা। এটার সাথে আমরা পিয়ানো এক রেডি দিয়ে দিতেছি।
জি পিয়ানো, পিয়ানো গত টিপে কিন্তু পিয়ানোর দামটা একটু বেশি ছিল, তো আজকে কিন্তু আগে থেকে একটু কমাই দিচ্ছি আপনার।
হ্যাঁ, পিয়া এক রেডি দিয়ে দিতেছি পিয়ানো।
এই যে দেখুন পিয়ানো কটন, এটাকে পিয়ানো কটন বলা হয়। এই যে দেখুন পিয়ানো কটন, দেখছেন ডিজাইন গুলো দেখুন অসাম একটা ডিজাইন। আর সাইডে দেখেন, সাইডে কিন্তু যেরকম কাজ থাকবে আপনার।
এটা দশটা ডিজাইনের মতন আছে আমার কাছে।
প্রাইস, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটাও এটাও আমরা চারশো তিরিশ টাকায় দিয়ে দিতেছি।
মাত্র অনলি চারশো তিরিশ না?
এই যে এটা ওনার ওনার ফাইভ দিয়েও কিন্তু কাতান পাড়ের মধ্যে থাকবে
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে ওড়নাটার মধ্যে কিন্তু আপনার যেরকম কাতান করা থাকবে, পাঁচ হাতের একটি নামাজি ওড়না, প্রাইস মাত্র অনলি চারশো তিরিশ, চারশো তিরিশ।
চারশো তিরিশ। তারপরে দেখাবো প্যাটেল।
প্যাটেল, তারপর আপনাদেরকে দেখাবো প্যাটেল,
হ্যাঁ, প্যাটেল, এটা এটা সালোয়ার সহ আপনার প্রিন্ট করা।
সালোয়ার একটা প্রিন্টের থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে জামাটা,
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে অসাম একটি কালেকশন গোলাপি কালারের মধ্যে, যেগুলো কিন্তু প্রিন্টের থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, কালার গ্যারান্টি।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
আর এই যে দেখুন প্রিন্টের সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ।
এই যে পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
আর এই যে নামাজি একটি দোপাট্টা হবে ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে প্যাটেল থ্রি পিস।
এটা দিয়ে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো আগে আমরা বিক্রি করতাম চারশো সত্তর, চারশো আশি, আগে থেকে কিন্তু এখন ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র অনলি চারশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকাও বিক্রি করছি প্রথম,
একসময় আমরা পাঁচশো তিরিশ, পাঁচশো সত্তরও বিক্রি করছি, এটা কাপড়ের উপরে ডিফারেন্স করে, কিন্তু এটাই বিক্রি করছিলাম আপনার পাঁচশো সত্তর। এই থ্রি পিসে এখন দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফার আপনাদেরকে মাত্র অনলি চারশো পঞ্চাশ।
কারণ এখন এটার হয়তো আমরা কমায় কিনছি সেজন্য কমায় দিয়ে দিতেছি, ঠিক আছে, এই ছাড়া কিছু না।
জি, কমাই কিনছি বিধায় কমাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন
যে ভাই বলবেন যে এখন ভাই কমায় দিতেছেন কি কারণে, আমরা আঙ্গ যে সঙ্গে যে রেটে কিনা হবে সেই রেটে সেল হবে, সীমিত লাভ করে আমরা সেল করে দিব।
চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই যে দেখুন আমরা কমাই কিনতে পারলে আপনাদেরকে কমাই দিয়ে দিব, দেখা যাচ্ছে একটু বাড়তিতে কিনতে হলে আবার একটু আপনাদেরকে বলে আমরা বাড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা বাড়বে।
হ্যাঁ
আমাদের কাছে ব্যবসাটাই ভাই দশ টাকা বিশ টাকা এদিক সেদিক, বুঝছেন না?
জি, যেহেতু আপনারা পাইকারি সেল করেন।
এই যে আমরা যেহেতু পাইকারি সেল করি, এটা হচ্ছে পুষ্পা আরি পুষ্পা।
এই যে ভিউয়ার্স, এটা কিন্তু দেখুন আরেকটা ডিজিটাল প্রিন্টের, এই যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাচ্ছে আপনার পুষ্প আর এই যেটাকে বলা হয়, এই যে সম্পূর্ণ সুতি সালোয়ার আর দোপাট্টাটা এটা এই যে
এই যে এটা সালোয়ারটা আড়াই গজের, এবার এটি পাঁচ হাত আড়াই হাত বহরের ভাই, নামাজি ওড়না।
এই যে একবারে পঁয়তাল্লিশ ইঞ্চি বহর হয় আপনার দোপাট্টাটা।
হ্যাঁ, এটি ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখুন দোপাট্টাটা থাকবে অনলি ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, একশো ভাগ কালার গ্যারান্টি ভাই, তাসপিয়া কোম্পানির থ্রি পিস।
চারশো আশি টাকা। এগুলো কালার গ্যারান্টি থাকবে না? হ্যাঁ, এটা জুল কত ইঞ্চি হবে?
জুল আপনার আটচল্লিশ, বডির সাইজটা হবে আপনার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন ইঞ্চি সাইজ এবং আটচল্লিশ ইঞ্চি জুল।
হ্যাঁ, যার যার ছাপ্পান্ন বডি ওরা পড়তে পারবে।
হ্যাঁ, একদম ফ্রি সাইজের মধ্যে বিয়ার্স দেখতেই পারতেছেন যে এক কালারের আড়াই গজ সালোয়ার।
এই যে সালোয়ারটা
আর যে দোপাট্টাটা দেখুন, জামার চাইতে বেশি সুন্দর আপনার দোপাট্টা, একটা থ্রি পিসের সৌন্দর্য তুলে ধরে একটি দোপাট্টায়। এই যে দেখুন বিয়ার্স, দোপাট্টাটা কিন্তু অসাম একটি দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকতেছে অনলি মাত্র চারশো আশি টাকা করে এবং কালার গ্যারান্টি থাকবে।
চারশো আশি টাকা, কালার গ্যারান্টি একশো ভাগ।
জি, তারপর এখন দেখাবো আপনার বার্জিলোন, ফকিরের ডিজিটাল বার্জিলোন।
তারপরে দেখাবো পারজিলন
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে ক্যাটালগ সেটিং থাকবে ফকিরের ডিজিটাল বার্জিলোন। আর এই যে এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মাল আছে।
ক্যাটালগ ভাই, খালি সেটিং না, এটি ফেডিও সেটিং থাকবে,
এই যে দেখুন, ওয়াও, মিষ্টি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পারতেছেন যে।
এটা ফেডিও সেটিং থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। এই সালোয়ারটা আড়াই গজ,
এটার প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা। যে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, আর এই যে দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে না?
ওড়নাটা পাঁচ হাতের। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার থাকবে, এই যে চারটা কালার থাকবে,
এই যে দেখুন দোপাট্টাটা থাকবে পাঁচ হাতের মধ্যে। জি, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, এই যে এটাও কিন্তু থাকছে আপনার ফকিরের বার্জিলোনের মধ্যে। দেখুন ভিউয়ার্স, ক্যাটালগ সেটিং। এটা যারা চারশো আশি টাকা দা নেবেন, এটা আপনারা বাসায় বা দোকানে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকা। কারণ এই ফকিরের বার্জিলোনগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার বর্তমানে ছয়শো তিরিশ টাকায়। ওরা দেখা যাচ্ছে কোম্পানিতে শোরুমে বিক্রি করে ছয়শো তিরিশ টাকা।
এই সালোয়ারটা আপনার আড়াই গজ।
এটা সচরাচর সাতশো পঞ্চাশ আপনার আটশো টাকায় পাইকারি ইয়া খুচরা দোকানে সেল হয়।
এই যে
আর এই যে আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক কমে, কারণ আমরা ওদের থেকে কারখানা থেকে মাল সংগ্রহ করি, যার জন্য এত কমে দিয়ে দিচ্ছি।
এই যে ফকিরের সিল।
এই যে দেখুন ফকিরের সিল, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা, কালার গ্যারান্টি থাকবে। এগুলোর ভিতরে আরো অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন থাকবে, আপনারা যারা নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কাল,
তারপরে এখন দেখাবো ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল। এই যে দেখুন পাকিজার তাওয়াক্কালের ওয়ান পিস দেখাইছি, এখন দেখাবো থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে জলপাই কালারের মধ্যে ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল থাকবে, যে এখানে সিল থাকবে পাকিজা।
এটার মধ্যে চারটা কালার আছে।
এটা জুল হবে কত?
জুল বাই আটচল্লিশ,
জুল আটচল্লিশ, আর সালোয়ার থাকবে পাক্কা মার্শালাইজ করা আড়াই গজ সুতি সালোয়ার।
পাক্কা মার্শালাইজ করা আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, আড়াই গজের যে ওড়নাটা দেখুন, এই দেখুন বিশাল বড় একটি নামাজ ওড়না।
এটা বডিটা সোয়া তিন গজের ফ্রি সাইজ।
এটা প্রাইস থাকতেছে কত?
এটার প্রাইস থাকতেছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
যাক, পাঁচশো আশি টাকা থাকতেছে ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল। এই যে দেখুন আরেকটি কালার দেখা দিচ্ছে অনলি পাঁচশো আশি টাকা। এই যে দেখুন ভিউয়ার্স আরেকটি কালার পাঁচশো আশি টাকা প্রাইস মাত্র। এটা পাইকারিতে কোম্পানিরা বিক্রি করে কত?
এটা কোম্পানিরা বিক্রি করে আপনার সাতশো টাকা।
কোম্পানিরা সাতশো টাকায় বিক্রি করে না?
জি,
এই যে দেখুন ভিউয়ার্স, এই যে আরেকটি কালার দেখা দিচ্ছে আপনাদেরকে সাতশো টাকার পাই।
এটা আপনারা খুচরা নিয়ে বিক্রি করতে পারবেন আটশো, আটশো পঞ্চাশ।
জি, যেহেতু কোম্পানিরা আপনার সাতশো টাকায় বিক্রি করে।
তারপরে দেখাবো ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট।
তারপরে এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট। এই দেখুন ডিজিটালের থ্রি পিস, এই যে ওয়াও অসাম একটি ডিজাইন।
এই যে ভাই, এগুলি নতুন ডিজাইন এই সপ্তাহ।
এই যে এগুলো সব এই সপ্তাহ নতুন ডিজাইন। এই দেখুন গোলাপ ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে ডিজাইনটা থাকতেছে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে না, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
এই যে আড়াই গজ সালোয়ার, হ্যাঁ একশো ভাগ কালার গ্যারান্টি,
আর অন্যটা কিন্তু থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স।
পাঁচ হাতের ওড়না ভাই।
এই যে দেখুন পাঁচ হাতের একটি নামাজি ওড়না থাকতেছে। এটার প্রাইস কত?
এটা ছয়শো তিরিশ টাকা,
ছয়শো তিরিশ টাকা থাকতেছে অনলি পাইকারিতে ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ।
ভিউয়ার্স এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখা দিচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যেই, মাখন ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা হলো অসাম অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স।
এটার মধ্যে প্রতিটা ডিজাইনের আমাদের কাছে চারটা করে কালার।
এই যে দেখুন এটা কিন্তু কাপড় কিন্তু অনেক সফট হবে। আমি এই কাপড়টা ধরে দেখা দিচ্ছি আপনাদেরকে, কাপড় কিন্তু অনেক সফট হবে এটা।
এই যে এটা আরেকটা কালার ফুতুলো টাঙ্গাইল আছে,
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এখানে আরেকটা কালার আছে আপনার, এগুলো প্রাইসও থাকতেছে অনলি ছয়শো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে না।
ছয়শো তিরিশ টাকা।
এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের নামাজি একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন, এই ডিজিটাল প্রিন্টের গুলো কোম্পানিরা অ্যাভেলেবেল বিক্রি করতেছে আপনারা এখন বর্তমানে আটশো তিরিশ, আটশো পঞ্চাশ এরকম। আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ছয়শো তিরিশ টাকায়, কারণ আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে থাকি, যার জন্য আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি।
তারপরে দেখাবো জমজম সুইস কটন,
তারপরে এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল জমজম সুইচ কটন, এগুলো কিন্তু আশি আশি কাপড় হবে। ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে ডিজাইনটা কিন্তু অস্থির একটি ডিজাইন। প্রাইস থাকতেছে অনলি, প্রাইস থাকতেছে কত এটা জমজম?
আড়াই গজ সালোয়ার, এটা পাঁচশো ইয়া ছয়শো সত্তর টাকা,
ছয়শো সত্তর টাকা থাকতেছে অনলি পাইকারি রেঞ্জের মধ্যে ডিজিটাল প্রিন্টার জমজম। কোম্পানির এই থ্রি পিস গুলো এখন বর্তমানে বিক্রি করছে আপনার নয়শো পঞ্চাশ, নয়শো আশি, হাজার টাকা এরকম পাইকারিতে সেল করতেছে। আমাদের কাছে আপনারা শুধু পাইকারিতে পেয়ে যাচ্ছেন ছয়শো সত্তর টাকা করে অনলি পাইকারিতে ডিজিটাল জমজম সুইচ কটন।
ছয়শো সত্তর টাকা,
যারা পাঁচটা নেবেন দশটা নেবেন পাইকারি দাম রাখবো, দুই পিস নেবেন পাইকারি দাম, ঠিক আছে। এই দেখুন ডিজিটাল জমজম সুইচ কটনের মধ্যে কিন্তু অসাম অসাম ডিজাইন দেখা দিচ্ছে আপনাদেরকে। প্রাইস মাত্র অনলি ছয়শো সত্তর টাকা থাকতেছে আপনার এই ডিজাইনগুলো।
সত্তর টাকা।
ডিজিটাল জমজম সুইচ কটনের থ্রি পিস মাত্র ছয়শো সত্তর। এই যে আরেকটি ডিজাইন, এটার মধ্যে ওড়নাটা দেখা যাচ্ছে আপনারা দেখেন পাঁচ হাতের একটি দোপাট্টা থাকতেছে, নামাজি ওড়না, প্রাইস মাত্র অনলি ছয়শো সত্তর। আর প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু আমি আপনাদেরকে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে দিতে পারবো, এগুলো কোনো কালার যাবে না।
তারপরে দেখাবো বিবেকের মধ্যে আপনার ওড়না, জামা ওড়না কাজ করা,
এই যে দেখুন তারপর বিবেকের থ্রি পিস, এই যে বিবেকের প্রিন্টের মধ্যে আপনার কাজ করা ভিউয়ার্স। এই যে দেখুন অসাম থ্রি পিস কিন্তু ডিজিটাল প্রিন্টের, আর নিচে কিন্তু মালগুলাতে দেখুন কাটওয়ার্ক করা আছে।
ডিজিটাল প্রিন্টের উপরে অল বডি কাজ করা,
এটা কোম্পানি থেকে আজকে অনেক কমাই দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে।
এটা ওড়নাটা কাট আউট করা,
এই দেখুন ওড়নাটা দেখা দিচ্ছে আপনাদেরকে, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে ওড়নাটাও কিন্তু এই যে সাইডে দেখুন, দেখুন ওড়নাটা কিন্তু কাট আউট করা থাকতেছে। এটার প্রাইস কত থাকতেছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এগুলো কোম্পানিরা ভাই বিক্রি করে কত?
কোম্পানির এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে,
এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করে, আপনারা দিচ্ছেন অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন যে আপনারা কিনাতে কত কমে পাচ্ছেন আপনারা এই থ্রি পিস গুলো। এই দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইন থাকতেছে বিবেকের থ্রি পিস প্রিন্টের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যে এটা কিন্তু প্যান্টেও কাজ আছে, এটা প্লাজো সিস্টেম, প্লাজোর মধ্যেও কাজ আছে।
এটার পায়জামাটাও কাজ করা,
আর এই যে দোপাট্টাটা দেখুন, অনলি নামার জন্য পাঁচ হাতের মধ্যে। এই যে দেখুন দোপাট্টাটা, এই দেখুন দোপাট্টাটা কিন্তু থাকতেছে অনলি পাঁচ হাতের মধ্যে এবং গর্জিয়াস কাজ করা, পিটানো কাজ করা। এটার প্রাইস কি সাতশো থাকতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে বিবেকের ডিজিটাল থ্রি পিস।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর এখন দেখাবো আপনার বিবেকের আরেকটা ক্যাটাগরির সিকোয়েন্স।
সিকোয়েন্স,
এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের উপরে, অল ওভারে কিন্তু ডিজিটাল প্রিন্ট আর সিকোয়েন্সের উপরে কিন্তু যে কাজ করে, এগুলো কিন্তু হাতে বাজবে না, এগুলো কাপড় অনেক ফিনিশিং করা, অনেক ফিনিশিং করা।
এটি এক এমব্রয়ডারির মতো, এমব্রয়ডারির সাথে আপনার পাতি বসানো।
আর পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। আর ওনাটার মধ্যেও কাজ হবে, ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটি নামাজি ওড়না। এই যে দেখুন ওনাটা, এই যে ভিউয়ার্স, এই যে দেখুন দোপাট্টাটা থাকতেছে গোলাপ ফুলের মধ্যে পাঁচ হাতের একটি নামাজি ওড়না। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা,
অনলি সাতশো আশি টাকা করে থাকতেছে আপনার এই বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস গুলা। এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে বিবেকের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে সাদার মধ্যে থাকতেছে অনলি সাতশো আশি টাকা করে এই থ্রি পিস গুলা থাকতেছে বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন, আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে, কাপড় হবে অনেক সফট। প্রাইস মাত্র অনলি সাতশো আশি টাকা।
আশি টাকা,
এটা কোম্পানির এগুলো পাইকারিতে কত বিক্রি করে?
এগারোশো টাকা।
কোম্পানিরা যে এগারোশো টাকা এগুলো সেল করে, ঠিক আছে। জামাই ওনায় প্লাস আরিও কিন্তু থাকতেছে আপনার এবং সিকোয়েন্সও থাকতেছে।
এই যে এই যে এই সাইডে দেখা যায়।
এই দেখুন অল ওভারে কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, প্রাইস থাকতেছে অনলি মাত্র সাতশো আশি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস। তারপর এখন দেখাবো আপনি কি,
তারপরে আপনার বিবেকের বিবেকের আড়ি আছে, আড়ি, এটা
ও তারপর এখন দেখা দেখাইছি সিকোয়েন্স, তার এখন দেখাবো আরি। এই দেখুন,
এটা হচ্ছে বিবেকের জামা ওড়না আড়ি করা,
এই যে এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভারে কিন্তু যে এরকম আরি কাজ করা থাকতেছে। এটার প্রাইস থাকতেছে কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে আপনার ডিজিটাল আরি কাজের থ্রি পিস।
জি জি, এটির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কল দিলে অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে আপনারা ভিডিও কল দিয়ে ডিজাইন কালার কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমি আবারও বলি আপনার কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমাদের সাথে কত কাজের মিল পাবেন আপনারা, যেটা মুখে বলবো এটাই পাবেন।
এই যে এই যে এটা এটা আড়ি,
আর দেখুন অল ওভারে কিন্তু আপনার পিটানো ভাবে আরি কাজ করা,
এটি আমাদের নিজস্ব দোকান, নিজস্ব চ্যানেল, আমাদের যেটা দেখাবো এটা ইনশাল্লাহ পাইবেন।
জি এটাই আমাদের থেকে পাবেন। আর আমি আপনাদেরকে আবার আরেকটা কথা বলে দিই, মেসেজ সাইমা শাড়ি বিতান কিন্তু ধোকাবাজি করে না, এটা কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আমরা কত টাকাতে ইনশাল্লাহ মিল পাবেন। আমরা যেটা দেখাবো আপনাদেরকে সেটাই দিব। আর আপনারা যারা ভিডিও গুলো দেখে নিতে পারবেন, দেখে নিতে চান নিতে পারবেন। আর যারা আমাদের এখানে কিন্তু পাঁচ পিসেরও সুযোগ রয়েছে, হোম ডেলিভারিতে কিন্তু আমরা পাঁচটা থ্রি পিসও দিয়ে থাকি।
আর দেখা গেছে অনেক আপুরে দেখা গেছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে আপনারা ভয় পান, ঠিক আছে। আর এই দেখুন আমরা কিন্তু পার্সেলগুলো আজকে অর্ডার কাটছি, এই যে এগুলো কিন্তু সব আজকে কুরিয়ার করবো। তো আমাদের এখানে কিন্তু আপনারা দুই নাম্বারই পাবেন না, কারণ আমরা মুখে যেটা বলবো কথার সাথে ইনশাল্লাহ কাজের মিল, মিল পাবেন। আর এরকম নতুন নতুন কালেকশন পেতে বা যারা যারা নতুন বিজনেস করতে চান, করতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কেমনে কি করতে হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব পরামর্শ দিয়ে দিব। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।